Proxy proxy proxy, I don't like proxy. দুঃখিত, আমি রাহাত ভাইয়ের ভিতর মতো করে ভয়েসটা দিয়ে দিলাম, কিন্তু ভাই তোমরা অনেকেই চাও যে প্রক্সি সার্ভার ডাউনলোড করি, কিন্তু OB51 আপডেটের পরে তোমরা সকলেই জানো যে প্রক্সি সার্ভার ডাউনলোড করা খুবই ঝামেলা হয়ে গেছে। তাই তোমাদেরকে যদি প্রক্সি না দিয়ে আজকে আমি এমন একটা সার্ভার দিই যে সার্ভারে তোমরা <clears throat> golden hip hop থেকে শুরু করে সব কিছুই স্টোরে অ্যাভেলেবল পাবা এবং
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ডায়মন্ড দিয়ে এক্সচেঞ্জও করতে পাবা, তার সাথে ডায়মন্ড আনলিমিটেড।
अभी मजा आएगा ना।
জানি অনেকে বিশ্বাস করবা না, এর লাগা দেখো তোমরাই দেখো যে সব দেখতে পাচ্ছ স্টোরে সব অ্যাভেলেবলই আছে। তার সাথে দেখতে পাচ্ছ অল বান্ডেল প্রায় খুবই রেয়ার রেয়ার, আবার মিস্টার ট্রিপল আর বান্ডেল তার সাথে খুবই রেয়ার রেয়ার সাকুরাই আছে, তার সাথে হিপ হপ আছে, কাস্টম প্যাক দেওয়া নাই। আর এটা হচ্ছে সাকুরাই কাস্টম প্যাক দিলাম, হিপ হপটাও কাস্টম প্যাক দিয়ে দেখাই তোমাদের। আর নিচের দেখে দেখতে পাচ্ছ হ্যাঁ হিপ হপটা কাস্টম প্যাক হলো, এটা নতুন আসছে, হয়তো কিছুদিনের ভিতরে আমাদের বিডি সার্ভারে দেখতে পাবা। এখানে দিয়ে দিছে এই সার্ভারটাই। এটাকে খুব ভুলেও কেউ প্রক্সি সার্ভার মনে করো না। আর এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক হিপ হপও আছে। আর প্রক্সিতে কিন্তু একবারে নিজের আইডিতে সব একবারে দিয়ে দেয় আর কি। আর এখানে সব এক্সচেঞ্জ করে নিতে হয়। এটা হচ্ছে এই বান্ডেলটার যে ফেস আছে ওইটা খুবই রেয়ার, কাস্টম প্যাকটা হোক তারপরে দেখাই। তারপরে দেখতে পাচ্ছ 299, 2999 ডায়মন্ড এক্সচেঞ্জ করতে পারবে সব। আর এটার হেড যে হেডটা আছে এটা খুবই রেয়ার ভাই, দেখবা দুরন্ত অফিসিয়াল আরও অনেক ইউটিউবার আছে যারা এই হেডটা ব্যবহার করে ভিডিও করে এবং নিজের রিয়েল ড্রেসআপে ওইটাই। আর এটা যে হেড আছে মানে ফেসের উপর যে মাস্কটা আছে ওইটা খুবই রেয়ার ভাই। আর এটা আমার কাছে আছেই অলরেডি, আগে এক্সচেঞ্জ করছিলাম, বান্ডেলটা ভালোই সবচেয়ে টপে ছিল তো এর লাগা এক্সচেঞ্জ করছিলাম ভাই। তারপরে এখানে মাস্ক, কিছু মাস্ক আছে এখানে বান্ডেল। আর এটা হচ্ছে কি সাকুরার মাস্ক, আর এটা খুবই রেয়ার এটা মাস্ক, এটা তোমাদের কিনে দেখাই। 2999 মানে এক্সচেঞ্জ করে দেখালাম তোমাদের। দেখতে পাচ্ছ কিনা ডান, দাঁড়াও একটা ছবি তুলে নিই, সেভ করে নিই, ক্রস দেখতে পাচ্ছ ভাই কিনা হয়ে গেল। তারপর কিনা হয়ে গেছে ভাই আমার। আর প্যান্টের দিকে দেখি ভালো একটা প্যান্ট আছে নাকি, ভালো প্যান্ট, তেমন ভালো প্যান্ট, হিপ হপের প্যান্ট না, এটা ভালো লাগবে না, পড়ায় খেলার মতো তেমন প্যান্ট নাই ভাই। এরপরে এটা এই প্যান্টটা ভালো, এটা তো হিপ হপের প্যান্ট না থাক, ওইটাও থাক। অ্যাঞ্জেলিক, হ্যাঁ হ্যাঁ অ্যাঞ্জেলিকটা দাঁড়াও কাস্টম প্যাক হয়ে যায়, এরপরে তোমাদেরকে কিনে দেখাবো। দেখো হয়ে গেলো প্রায়। হ্যাঁ অ্যাঞ্জেলিক এটা 2999 ডায়মন্ড এক্সচেঞ্জ করে নিলাম। দাঁড়াও একটা ছবি সেভ করে আমি এবার ভাই আবার ঠিক লাগে গেছে, বাস দেখতে পাচ্ছ ভাই এঞ্জেলিকটাও কিনে নিলাম। ভাই তোমরা এবারে তো দেখলা যে সবই প্রায় কেনা যাচ্ছে, এবং দেখলেই যে ডায়মন্ডও খুবই কমে গেল। আর এই সার্ভারটা তোমাদেরকে আমি নিজেই ডাউনলোড করে দেবো। এটা হচ্ছে মিস্টার ট্রিপলারের, এটাও কিনে নিলাম, মিস্টার ট্রিপলারের হেড, এটা খুবই রেয়ার, এটা কিনে নিলাম। আর এখানে সেমন বান্ডিল এটা কিনে নিই, হ্যাঁ 2999 ডায়মন্ড, এটাও কিনে নিলাম, বডিটা খুবই ভালো। আর হ্যাঁ ভাই, তো এটা তোমরা যে যে ডাউনলোড করতে চাও তারা ছোট্ট করে আমার কমেন্টে এসে বলে যাবা। আর এই ভিডিওতে বেশি চাই না, তোমাদের জন্য শুধুমাত্র 100 লাইক চাই। লাইক ডান করলে আমি এই সার্ভারটা ডাউনলোড ভিডিওটা আপলোড করে দেবো। তো ততলা ভালো থাকো, সুস্থ থাকো, আলহামদুলিল্লাহ ভাই।